মনীষিণাম যৎ সত্যম যৎ সত্যম অনৃতেন ইহ মর্তেন আপনতি মামৃতম। বুদ্ধিমান ব্যক্তি কে জানো উদ্ধব? সবচেয়ে বুদ্ধিমান কে? তুমি না আমি না পঞ্চপাণ্ডব? সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি জানো ওই গোয়ালিনী। তোমাকে 6 মাসের জন্য পাঠিয়েছিলাম ভক্তি শিখবার জন্য, তুমি তো ভাবো আমি বড় কৃষ্ণের ভক্ত, তোমাকে বৃন্দাবনে ওই গোয়ালিনীদের কাছে পাঠিয়েছিলাম। গোয়ালিনী ওরা বুদ্ধিমান সবচেয়ে। কেন? ওরা আসল জায়গায় ভালোবাসাটা লাগিয়েছিল, আমরা আসল জায়গায় লাগাইনি, লাগাতে পারি নাই। আমরা ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিবার, ওইখানে আমাদের ভেতরে ভালোবাসাটা লাগিয়ে রেখেছি। আঠা, ওখানে আঠা জুড়ে রয়েছে। আঠা দিয়ে হৃদয়ের প্রীতি, সেইটা হচ্ছে আঠা, বড় শক্তিশালী আঠা। সেটা যদি কৃষ্ণের চরণ পর্যন্ত সেই আঠা দিয়ে লাগানো যায় তবে আপনি বুদ্ধিমান। এসা বুদ্ধিমতাং বুদ্ধি মনীষা চ মনীষিণাম যৎ সত্যম অনৃতেন। কৃষ্ণ বলছেন আমি সত্য আর সব মিথ্যা। সামনে যারা বসে আছে সব মিথ্যা শরীর পেয়েছে, দুদিন পরে চলে যাবে। মিথ্যা বাড়ি পেয়েছে, দুদিন পরে মালিক বদলাবে। মিথ্যা ব্যাংক অ্যাকাউন্ট আছে, শ্বাস বন্ধ হলে ওটা অন্যের টাকা হয়ে যাবে। আমি সত্য, আর জগতে যা কিছু সব মিথ্যা। কিন্তু বুদ্ধিমান সেই মর্তেন, এই মৃত্যু ধর্মশীল শরীরটা পেয়ে, এই শরীরটা মৃত্যু ধর্মে ধর্মী, আপনি চান বা না চান এর রোজ একবার করে মৃত্যুর দিকে এক পা করে এগোচ্ছে। আপনি বুঝুন বা না বুঝুন, আপনার কালকে সকাল মানে রাতটা পোয়ালে, আজকে রাতটা পোয়ালে আপনার ঝোলা থেকে একটা দিন চলে গেল। আপনি বুঝতে পারুন বা না পারুন, মৃত্যু পথের যাত্রী আমরা। তাই বলা হয় মরণশীল মানব, মরণশীল, মরণশীল এই দেহ। মর্তেন আপনতি মাম অমৃতম। উদ্ধবকে বলছেন কৃষ্ণ, আমি অমৃত, আমি সত্য, আমি আনন্দ ঘন, আমি শান্তিময়। যিনি এই পচা গলা শরীর, রোগগ্রস্ত শরীর, জরাগ্রস্ত শরীর, মৃত্যুর মুখে প্রত্যেক দিন যাত্রা করে যে শরীর, এইরকম একটা শরীর দিয়ে যিনি আমাকে পেয়ে মরতে পারেন, তিনি সবচেয়ে বড় বুদ্ধিমান।
হরি বল, হরি বল, হরি বল।
তাই কথা তো শুনবেন, অনেকে মুখিয়ে রয়েছেন, কথা তো অনেকক্ষণ শুনছেন, 4-5 জন বক্তা তো অলরেডি আপনাদের কান ভরে দিয়েছে। আমি কেবল আপনাদের নিন্দা করে যাব, আমি কেবল গালি দেওয়ার জন্য আমার আশা। যদি আপনারা এইটা বুঝে থাকেন ভগবানকে পাওয়াটাই সবচেয়ে বড় বুদ্ধিমান, তাহলে আজ থেকে কেন আপনারা উঠে পড়ে লাগবেন না? আজ থেকে কেন শুদ্ধ ভজন করবেন না? আজ থেকে কেন গুরু গৌরাঙ্গের জয়ধ্বনি জোর করে বাড়িতে দেবেন না? আজ থেকে কেন ঘন্টা বাজিয়ে পঞ্চপ্রদীপ দিয়ে ঠাকুরকে চোখের জলে আরতি করবেন না? আজ থেকে কেন সংসারের কাজকে কমিয়ে দিয়ে 16 ফের হরিনাম জপ চোখের জলে করবেন না? তাহলে বুঝবো যে আপনাদের কথাটা ঢুকেছে কানে। দৌড়ে আপনাকে ডুবিয়ে দেবে, কোথায় সোনার গোডাউন, কোথা অর্থের গোডাউনে আপনাকে পৌঁছে দেবে। কিন্তু এই 10টা ঘোড়ার পিঠে চড়ে আপনি কি কৃষ্ণের কাছে তাড়াতাড়ি যেতে পারবেন? এদের রাজা হচ্ছে মন, সে আবার ক্ষণে ক্ষণে সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায় গিরগিটির মতো। কি করবেন? এই যে 11টা ঘোড়া, এদের পিঠে চড়ে কৃষ্ণের কাছে যাওয়া কত কঠিন। নরোত্তম দাস ঠাকুরের নাম শুনেছেন, ভক্তিবিনোদ ঠাকুরের আগের কবি, বড় দয়ালু। তারা ভাষার দ্বারা, গানের দ্বারা তারা কিভাবে আমাদের হৃদয়কে গলিয়ে ভগবানের দিকে ভক্তি করা শিখিয়েছেন। ওই নরোত্তম দাস ঠাকুর বলছেন, কাম কৃষ্ণ কর্মার্পণে, ক্রোধ ভক্ত দেশি জনে, লোভ হরিকথা শ্রবণে, মোহ কৃষ্ণ ভক্ত বিনে। এইসব কথা, 6টা শত্রুকে তুমি 6টা জায়গায় লাগাও, দেখবে ভগবানের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। এইভাবে মদ, মদ, আমি গুরুদাস, আমি কৃষ্ণ দাস, এই অহংকার। আমরা কোন অহংকার নিয়ে পড়ে রয়েছি? জীব কৃষ্ণদাস এই বিশ্বাস করলে তো আর দুঃখ নাই, ভক্তিবিনোদ ঠাকুর বলছেন। আর নরোত্তম দাস ঠাকুর বলছেন, এই যে 10টা ঘোড়া টকবক টকবক করে দৌড়াতে থাকে পাগুলো উঠিয়ে, এদেরকে একটু লাগাও না, পাটাকে দিয়ে মন্দির পরিক্রমা, তুলসী পরিক্রমা করো, হাতটাকে দিয়ে মন্দির মার্জন করো, কানটাকে দিয়ে গ্রামের কথা না বলে কৃষ্ণের কথা শোনো, চোখটা দিয়ে সাধুকে দেখো, দর্শন করো। এইরকম 10টা ঘোড়াকে মানে এমন জায়গায় লাগাও, কৃষ্ণ তোমার কাছে আসতে বাধ্য হবে।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
84 লক্ষ যোনি ভ্রমণ করছিলাম। গৌড়ীয় মঠে গুরুবর্গের কাছে এসে আমরা শিখলাম নবদ্বীপ ধাম পরিক্রমা। রোদের মধ্যে, কষ্টের মধ্যে আমরা শিখলাম বাড়িতে তুলসী মঞ্চ করে তুলসী পরিক্রমা। এর দ্বারাই তো ওপারে যাওয়ার রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। সংসারে ভ্রমণের পালা শেষ, একদম কৃষ্ণলোকে গমন। এই রকম সহজ ভক্তি কলিযুগে, কলি কতটুকু অত্যাচার করে করুক, কলি কত আমাদেরকে মারে মারুক, হরিদাস ঠাকুর তার অন্যায় কি ছিল? কৃষ্ণ নাম জপ করছিল, তাকে 22 বাজারে বেত্রাঘাত করালো, কি অন্যায় তিনি করেছিলেন? ধর্ম, ভগবানের নাম একটা না নিয়ে আরেকটা নিচ্ছিল, সেটাই তার অন্যায়। 22 বাজারে ঘা খেতে হয়েছে, সেই ঘা খেয়েও যারা ঘা দিয়েছিলেন 22 বাজারে, তারা পরাস্ত হলেন, ইনি জয়লাভ করলেন। মুসলমান উজির তারা বলল যে একে মাটিতে পোতা যাবে না, সদ্গতি পেয়ে যাবে, এই গাঙে ফেলে দেওয়া হোক। লোকটাকে গঙ্গায় ফেলে দিল, খুব গঙ্গায় স্নান করে তাজা হয়ে উঠলেন, ব্যথা ট্যাথা সব চলে গেল। সেই লোকটি হয়ে গেল নামাচার্য হরিদাস ঠাকুর।
গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল।
মহাপ্রভুর ভক্ত। আমরা কত কষ্ট সহ্য করি না কেন, সংসারে কষ্ট রয়েছে, ক্লেশ রয়েছে, সংসারে রোগ জ্বালা ব্যাধি, স্বামীর সঙ্গে অশান্তি, ছেলেদের সঙ্গে অশান্তি, ছেলের বউর সঙ্গে অশান্তি, কত রকম জ্বালা রয়েছে। সেই জ্বালা থেকে আপনি শুদ্ধ কৃষ্ণ ভজন করে গুরু বৈষ্ণবকে ধরে ওপারে যদি যেতে পারেন, কৃষ্ণ বলছেন, উদ্ধব জানো ওই লোকটা বুদ্ধিমান, যে আমাকে পেয়ে শ্বাস ত্যাগ করলো, মৃত্যুবরণ করলো, এর থেকে বুদ্ধিমান আর কি। তাই।